আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste.
আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি খুবই মজাদার একটি নাড়ুর রেসিপি, যেটা খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আর এই নাড়ুটা তৈরি করতে খুবই অল্প উপকরণ এবং কম সময়ের প্রয়োজন হয়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। নাড়ু তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর ভেতর দিয়ে দিচ্ছি দুটি এলাচ, এক টুকরা দারুচিনি, একটি তেজপাতা। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ফ্রেশ কোরানো নারকেল। আরও দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো খেজুরের গুড়। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই নারকেল এবং গুড় সম্পূর্ণ শুকিয়ে নেওয়া যাবে না। এরকম অবস্থায় এলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ভেজে নেওয়া সাদা তিল। আরও দিচ্ছি 1/3 কাপ ভেজে নেওয়া চাল। এই চালটা আমি কিছুটা ভেঙে নিয়ে তারপরে ভেজে নিয়েছি। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন এটা কড়াইয়ের গায়ের থেকে আলাদা হয়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। খেয়াল করুন, এই নাড়ুর মিশ্রণটা খুব সুন্দরভাবে একসাথে দলা পাকিয়ে যাচ্ছে এবং কড়াইয়ের গায়ে কিন্তু কোনোভাবে লেগে থাকছে না, আর এর ভেতরে কোনো রকম লিকুইড ভাবও কিন্তু নেই। এই পর্যায়ে আমি চুলা অফ করে দিচ্ছি এবং এটা একটা প্লেটে নামিয়ে নেব। এই মিশ্রণটা কিছুটা গরম থাকা অবস্থায় এই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আমি হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প পরিমাণ নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি।
কত অল্প সময়ের ভেতরে এরকম মজাদার একটি নাড়ু তৈরি হয়ে গেল। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই নাড়ুগুলো কতটা সুস্বাদু। এই নাড়ুগুলো খেতে এতটাই সুস্বাদু যে ছোট থেকে বড়রা সকলেই এটা খেতে পছন্দ করে। এই নাড়ুগুলো খেতে এতটা মজার হয়েছে যে মনে হয় খেতেই থাকি। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই সহজ রেসিপিটি।
আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।